তো বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা সবাই ভালোই আছেন, আমরা সবাই ভালোই আছি। এখন বাজে চারটে সাড়ে চারটে বাজে। তো মুসলিম ভাই দিয়ে সালাম। উহু কাউকে মাছের যে গালা দেখাইছি, মাছ খালি দেহমু আইফো মাছ মারমু। তো ওই যে আমি জালটা গুটিয়ে থুইছি, একটু আগে জাল গুটাইছি মশারি দিয়ে।
কামে কাম করে হোক, কাম করতে ই লাগে।
কাম করতে মুশকিল লাগে না হয়রা।
হইরা কাম করতে মুশকিল লাগে, তার খালি
মাছ দেহমো যামো, যদি মারবার দেয় তাহলে মারবো, গালা দেখাইছি, আর না মারবার দিলে তো কিছু করার নেই। তাও দেখি কয়ে বলে পাতন যায় কিনা, চলেন যাই দেখি পাতে। তো এই যে আমি জাল কান্দে নিয়ে বেলা করছি, দেখি পাই নাকি বাড়ির উত্তর পাশে। তো যাই দেখি পাওয়া যায় যদি। এই যে জাল দেখছেন, এই যে জাল এনে পাতিলা আছে, পাওয়া গেলে তো দু একটা খাওয়ার বসে যাই। আর নীলা যাবে নাকি? ওই যে হাঁস, এই যাবি যাবি। এই তো মাছ জালাম পাইতে দিছি, দেখি মাছ আসে নাকি।
দিলাম।
আর সম্ভাবনা আছে, সুন্দর কালার আছে
আমার আমার কামড় খাবি তুমি দেখলি মানে আমি মাছ ধরবা দিছি। কয়টা মাছের শট
না। তোরা ঢেউ খালাস সর, ওই মাছ ওইটা চালুন দে, মাছ ধরাবি না।
ঘিউ ঘিউ তাও আবার ভাঙ্গা
কুত্তা যাই গেছে রে।
ভাঙ্গা। ওরে
হ্যাঁ
নে নে হুদা দে তরে
তার মাছ দে।
এই যে খালোর আগে জল, মানে বর্ষার মতো একবার সব মূল্য দেখা যায়, সময়টা অনেক ভালো আর কি।
নিবি না সব এটা মাছ ধরবা দে সরে।
এই আর এই যে নৌকা আমাকে পানি বের দিছে, নৌকা কদিন পরে নিয়ে আসবো আর কি।
একটা গন্ধ না
নৌকা নিয়ে ঘোরাফেরা করুম, খুব আনন্দ করতে করুম, খুব ভালো লাগবো আর কি। আকাশে যে কাইলা কাইলা ভাব আছে, আবড়ি যাইতেছে।
না দেখো তুমি দেখো ব্যাগের থেকে বেশি দূরে যায় না। ওই কোনে হেটা রাখছ? কোনে বাবা তাহলে থেকে মানুষে কোনে রাখছ? টান দিয়া তালা পরে পানিতে ফেলাইছে না রে
জানিস না মাছ ধরবার না নটকা হইব।
তোর ডাই নটকাইব।
কোনটা আমার? ওই যেটা এটা আমার। কমাস কি যাই হঠাৎ
মেলা বলা হানে পড়ছে। তুই মাছ আর
হে যে মাছ মারি তুমি জানো?
যখন যাবে নি
সামনে
এখন যাবো।
এটা
হেই
এই সুমন দা গেছিল বাজার, টিফিন গাড়ি বাড়ি কি?
এটা যে বাবার জন্য খাবার পাঠিয়ে দিছে।
ও
আসার মাছ আইবা মাটাই
তোমার তো ডাকলাম পাইলাম না।
কাতু
পয়সা কতগুলো
না কে বলে পাতলাম।
বাবা
আবদুল্লাহ এমরাই এমরাই
এমরা রুমা এই দেখো না
তুই থাক পারে, তুই ও আরো ফাঁকে যা ফাঁকে যা।
আব্দুল্লাহরে জালের ভিতর ঢুকে দাও,
বড় মাছ
বড় মাছ।
শোলটাই
দাঁতটা মোটামুটি ভালোই মেলা করছে যে আবদুল্লাহ শর্ট।
হাই সামনে থাকিস না হর কোনো মনে হইস না একটা আহে না। তার নাম কি? নাম দিয়ে কাম কি? বরিশালে
তোর নাম কি?
তাইবা।
টাইজা।
তাইবা না তাইবা। এর নাম আইবা।
ওর নাম হলো টাইজা।
তাইবা বললে তাইবাই তো আইবা।
ওর নাম হলো টাইজা না পায়রা, পায়রি মানে কি জানি কয়।
তোর নাম তাইবা না দাদা ভাই তাইবা।
ঢেঁড়স আছে,
পানি পানি
ঢেঁড়স পাইছেন?
পানি উঠে পানি উঠে দে তোর একটা মাছ মারা দে না দে ওরে পানি আনতে আমাদের রে দিগন আমি করুম পানি
আরেকজন ঢেঁড়স হয়েছে ভাবি জলে নামিয়ে গেছে গা ঢেঁড়সের জন্য আর কি।
ওই তাছে বড় না ও।
মু তারা ওই যে তুই কাছে বড় না ও তুই তুই বড় না সেটা ও লিখ খুব
জলে এসে তলে যাচ্ছে গা তরকারি, আগে তরকারি বুনছে তরকারি গুলো তলে যাচ্ছে গা, তার জন্য আর কি তরকারি তুলে নিবেনছে ভাবি।
উয়া কালা ডাই পানি গেছে গা।
এখন যা দুইটা তুলে নাই
ও ওটা না কুত্তাটা অমকি রে
রান্না করে খেয়ে পারবো।
কয়টা মাছ?
গেছে।
এই যে ভাবি কত ডাটা নিয়েছে, ডাটা ডাটা দিয়ে আর কি তরকারি রানবো, ঠিক আছে। এই না তো জলে হ্যাঁ তলে যাবো গা, এই কারণে আর কি ডাটা গুনে তুলে আনছি। এই যে কুমের পানাগুনে একবারে সবুজ, একদম সবুজ, মানে ও পুরাটা জল ওখানে বসে উঠছে সব।
একটা মাছ আইবার তোমার এই যে
মানে পানা জানি আমি দিন গেতে অনেক আর কি বাড়তি হয়, একদিন রাত গেলে ষাট টাকা করে পানা হয়।
আমার ডাই মাছ আছে
ঢেঁড়স পাইছেন?
ভিডিও করলে
না।
তরকারি তরকারি কত তুলছেন?
হ্যাঁ, এই যে শাক নিয়ে এলাম, শাক হয়েছে গা।
বা অনেকগুলো তুলছে গো। দেখুন ভাবি খাওয়ার গুছে গেছে, তাই নাই?
হ্যাঁ,
খাওয়ার গুছে গেছে। ভাই তো আজকে তরকারি মার্কেট কিছুই কিনে নেবো না।
এ দেখা হয়েছিল ওই যে তলায় রয়েছে দেখে উঠে নিয়ে গেলাম।
না ভালো করছেন, অনেক মনে করেন যে চলে গেলে নষ্ট হয়ে যাবো। এই খোড়াটা একটু সরাছে দেখি, অন্ধে যাবে না।
একটু যাবার দেশ
খোড়াটা খালি উঁচু কর, খোড়া ডঙ্কি ধার দে। হ্যাঁ তোর আর সরা।
রে মা, কি হলাম?
বড় মধ্যে।
এত বড় দেখি আমি দেখি
আই রে শাক।
তো ভাবি যে তরকারি নিয়ে গেল।
আমার তো একটা মাছ পড়ে
আবদুল্লাহ জাল দেখবার যাইবো, দেখি দুই একটা প্রশ্ন ময়লা ভালো ও না না না, খালি ভিতরে ভিতরে যা, ভিতরে যা, ভিতরে যা, হ্যাঁ ভিতরে যা। ওই দুনিয়াটা ঢোকা ওটা খালি দুনিয়া ঢোকা,
আমার ডাই দেখি বেশ একটা মাছ পড়ে না আমার ডাই।
ওই দুনিয়া ঢোকা ওটা করবো কি।
ও আগে ময়লা কোনা হরিয়া নয়
হুম তো জাল
এখন
এত মানুষের ইয়ে থাকলে দিয়ে দিয়ে আইছে নাকি।
ঠাই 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 এ ঠাই হইছে আমার জালি
ওই যে ছোটো ছোটো ফোন আইছে রে, ওই যে
পোনা না পোকা
যাই কল ফালে দে, হুন ফালে দে, সর সর।
কিছু নেই, এটা দেখি কিছু নেই। ও গো ময়লা লো কো মাছ।
ধার মেলা করছে, ধারে তো মাছ হওয়ার কথা। তো আমি একটু ঘুরে আসি গে, দেখি মাছ ওই কাছে থাকলে তো মাছ আসবো না, মাছ ঘুরে যাবো গা। তার কারণে আমি একটু ঘুরে আসি, একটু পরে দেখুন কেমন মাছ টাছ আহে না আহে।
সামনে যাই, সামনে তো ওন যাই, হ্যাঁ পোকা সামনে দে, পরশু মরতে দোকানে গেছিলি, ইমরান দোকানে গেছাল। তো লিখন আগে আই ফেনিছি সবাই দুই আট গ্রাই ফেনিছি। তুই হাক তোলার রস, আরে খারে খারে তোল, সুন্দর হাক তুলে রে দিন খালি।
শান্ত।
এই যে হাক তুলবান খুব সুন্দর বা সুন্দর করে তুলে তো দিই। তারা হাক খাওয়ায় না। এই তো চতুর্পাশে জল মানে আসবো, জল আর বেশি দিন নাই। ভাবে কি করে জ্বালানি এই বাঁশ পাই কোনে রিং নেই, সামার বাস বাস নাকি না বাঁশ এটা ওটা এনেছি কমই। তোমরা তো দশ বছর আগে বিখ্যাত হয়ে গেছে না।
করে যাওয়া তো লাগবো, সারা বেশা তো ভাত খাওয়া লাগবো।
এনে জাংলা দিবে নাকি? জাংলা দিবে
রেখে দিলাম অন্যায় জানলা দেওয়া লাগবো।
বাঁশ গুনা কি দাও না সেই শুন কানা লবো গো ঝাড়াও
ঘুরে নেই গেছে
অনেকটি বাঁশ জাংলা দেওয়ার বা
এক জানলা হবো।
হুম তা তো বেশি হবো। ওই ইগুনা ঝাঁটা গুনা ভেঙে ভেঙে জাল দিবে নাকি এখন তা ভালো হবো।
বেশ বড় জাল দেন না না
নাতিন যাবে এখন গেছে
কামে গেছে।
তো জাল পাচ্ছি, জাল মাছ বন্ধুরা যে জল অতিরিক্ত মরে জল বেশি ধোয়া এই মরে জলটা মোটামুটি অনেক বেশি হয়ে গেছে গা। আর কম জলে আরও মাছ আসে তো এই কারণে মাছটা আসে নাই। যাই হোক চেষ্টা করে দেখতেছি, মাছ না হলে তো জলের মাছ সেটা তো কিছু বলন যাব না। যাই হোক কম বেশি দু একটা পাইলে খাওয়ার জয়তো। এখনকার মাছটা আবার কি সবটি মাছই ভালো, মানে ডিমওয়ালা মাছ খাইতে খুব সুস্বাদ।
মানে এটা হলো নতুন জলের মাছ তো, মানে সব জায়গায় থেকে মাছটা আবার কি আসে, এই কারণে স্বাদ বেশি। প্রতিটা মাছের ডিম হয়। তো আশা করাইছিলাম গঙ্গা মাই মনে হয় যে আশা পূর্ণ করবো না। ওই যে একটা পোনা যায় ফেরত জায়গা, ওই মাছ আইসে না ফেরত জায়গা। এমরে নামাজে থাকতো তাহলে মাছ আইতো। এত সময় পরে একটা ছোট্ট ড্যান কেনে আইছে। এই ড্যান কেনা মাছটা আবার সেই খাইতে খুব স্বাদ। এই যে এই যে পোনা। তো বন্ধুরা আমি এই যে দুইটা চেলা মাছ পাইছি, এটা চেলাও কয় ড্যান কেনা কয়, আমার কত ড্যান কেনা কয় চেলা কয়। সুন্দর হাত সাত রূপার বানছে, বেলা নাই আর কি। সূর্য মামা অস্ত্র যাবো একটু কিছু পরেই, তো আমরা আর কিছু সময় আমি দেখবো সূর্য মামা অস্ত্র গেলে আমি আর যামগা। লিখন আইছ
কটা হইছ?
দুইটা দুইটা চেলা, এই দেখ সেই সুন্দর নে।
হ্যাঁ হুম ভালোই
এই পালবো রে, দেখ পাল দেখ।
পারবা।
হ্যাঁ তাই তো তুমি নিয়ে যাও পালবো।
তাহলে আমার কাছে দিও, আমার কাছে দিও, আমার কাছে আমার কাছে যেন হোলটা ইরপুনা আছে।
লিখন এই জাল দেখ বানিয়েছে আইসে না
হ্যাঁ হোলটা একদম আইছি,
দিয়ে তো ধর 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 কোনায় ধর ধর ধরিস ওটাই নে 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 ওই আর হাঁটা করে লিব।
তাহলে তো বড় আছে।
যে হোলটাই পোনা পাইছে ছোট্ট নে
তা বড় আছে, একটু বড় আছে তাই না?
সুন্দর তো।
একটু বড় আছে তাই না?
এই আস্তে আস্তে হইব নি তেনে
পারবা,
পালবো।
আমার কাছেও আছে মেলাডি হলটা ইরপুনা। ইংনা কি মাছ জানি?
লিখন বারে বারে দেখ মানিছে জাল
আমার লাগু না, ভালো রে
দে ভালে। লিখন মাছ মারার স্পট আছে, নীলয় আহে নাই, নীলরে নিয়েতি
নীল হয়ে জলে করবো।
ধোস নে।
ওই যে সূর্য মামা একটু পরে অস্ত্র যাইব, সূর্য মামা দেখা যায় একটু পরে লাল টকটকে অস্ত্র যাইব।
উপরে না নিচে
এই জলের মধ্যে দেখা যায় পুষ্ট সূর্যের আলো তাপ যে জলে বোঝা যায় আর কি। সূর্য সূর্যটা দেখা যায় কি সুন্দর, সেই সুন্দর সূর্যটা দেখা যায়।
দেখবা ছোঁয়া দিলে দৌড় দিব।
হ্যাঁ আছে, চালু আছে।
ওই দেখো ওই দেখো, আইয়ো ওই দেখছো, ওই দেখো দেখবে রে দেখো, দেখা একটা জিনিস না হয়
তিনবার দেখলি, চারবার দেখলি, চারবার গেল দুইটা, তুই একটা তুই পাইছ আর আমি দুইটা পাইছি,
এক
আমি দুইটা পাইছি
ওনা দুইটা পাইছো, ওটা ওনা জোড়া জোড়া আইছে। আর এটা তো
না, একটা একটা আইসাল একটা, হ্যাঁ একটা একটা আইসাল।
একটা আগে পাইছো আর একটা পরে পাইছো মনে হয় হলো।
তো বন্ধুরা মাছ তো আজকে ভাবলাম যাইফো, তা মাছ আহে না। মাছের এবারে আরে পশ্চিম পাশে জল একটু বেশি, আমি পশ্চিম পাশে পারছি, কিন্তু এই মোড়ে নামা জায়গা পুকুর, কিন্তু পুকুর হলে কি কিন্তু নামা পাতায় কোনো বুঝ নেই, এই কারণে আমি এই পাশে পাচ্ছি। মাছে আসলে কম, মাছের সংখ্যা কম দেখে এই কারণে। আর অন্য অন্য জায়গাতে ওই যে দেখতেছেন অনেক জাল পাচ্ছে, এই কারেন্ট জাল আছে, রেকর্ড জাল আছে, অনেক রকমের জাল আছে। উনি জাল পাইতে পাইতে আর কি মাছ, ওখান থেকে চায়না জাল আছে, সব ধরনের জাল পাইতে পাইতে মানে ওই ফাঁকে থেকে আর কি মাছই করে দেয়, কুড়া মাছটা রেখে দেয়।
তারপর চায়না জাল আছে, ওই যে একটা লোক দেখো না, ওই একটা
যাই করলে বেরপুরতে যা আসে ওই টিয়াটা যদি আসতে,
দাদু ওই দূরে একটা লোক দেখো না, ওটা আমার বন্ধুর বাবা, ওর আছে চায়না জাল, হের আছে চায়না জাল আছে।
হ্যাঁ হ্যাঁ ও বন্ধুর আবার ধরে নেবো
ওই দাও উঠা বানছে জাল।
ওই চায়না জাল এ ঠেকা ভালো দিস না। লিখন ভালোই চেষ্টা করেছে, লিখন আসলে পাইবারে নাই মাছ, আসলে মাছ নেই, জলে মাছ কম। যাওয়া আছে অন্যান্য জায়গাতে আর কি মাছ অনেক জাল পাচ্ছে, চায়না জাল। ধর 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 ধর,
ও
তো লিখনে তোর বড় নিয়ে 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 ইয়ো মলা না সেই যে সাসা এই তো এই
এটা কি আইছে? ও মলাইছি, কইলাম না মাছ আইছে।
ও মারিস নে। এই তো আর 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 কটা হলে তো আর তো খাওয়ার গোছই।
আমি দুইটা পাইছি, তুমি দুইটা পাইছো। আমি দুইটা পাইছি, তুমি দুইটা পাইছো।
এই মলা মাছটা, মলা মাছটা খুব স্বাদ, খুব স্বাদ। এর মধ্যে ডিম, মাছের ডিম, প্রত্যেকটা মাছের ডিম হয়েছে। যাই কল মাছগুলো দেখতে খুব সুন্দর।
এগুলা গল পালম আমরা।
হ্যাঁ হ্যাঁ, ওই যে লিখন মনে হয় ওটা পেয়ে গেছে গা মাছ।
এই
ও দি দি
আহ নইলে পড়ে যাবো গা।
এই যে লিখন ওটা পাইছে।
এই
ওখানে দেখেন এত
এটা এটা রোহিঙ্গা, রোহিঙ্গা, রোহিঙ্গা।
এটা কি মাছ গো?
এত ডিপু
রোহিঙ্গা পাইছি।
হুম, কনি পোনা মাছ মারা না,
এত ডিপু না হচ্ছে। ভালো লাগে না।
না পোনা মাছ মারা না না। সব ধরনের মাছই হয়েছে গো। ওই যে রোহিঙ্গা আছে, চেলা আছে, টাকির পোনা আছে, বুইতা টাকির পোনা
আর হলো নুরা, নুরা না?
নোরা। হ্যাঁ, যাই হোক মোটামুটি আর কটা হলে খাওয়া চলবো। মানে মাছের মধ্যে প্রচুর পরিমাণ ডিম আছে। ওই কয়েকটা মাছ হলে আর কি বাসনায় বাসনায় খাওয়ানো যায়। ওই যে সূর্য মামা অস্ত্র যাইতেছে, সূর্য মামা অস্ত্র যাইতেছে। আর কিছুক্ষণ পরে সূর্যটা লাল হবে, লাল হয়ে অস্ত্র যাইব। তো আমরা অস্ত্র গেলেই যাবো গা। লিখন খালি বারে বারে যাই, লিখন খালি বারে বারে পাইছ? এই মিশা কথা না তো?
না,
নিয়াই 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 নিয়াই,
এই যে হইরি কি?
মিশা কথা কইছে। লিখনও পাজি গো, লিখন পেজাই পাজি। গাছে উঠছে দেখি।
হ্যাঁ এটাই
হ্যাঁ, ও লিখন গাছে উঠছে। মারতে মারতে ভালোই মারলাম, খারাপ নাই, অনেকটি মারছি।
অনেক কি
তো খাওয়ার হয়েছি, কষ্ট করলে কিষ্ট মিলে। দেখেন এই যে সুন্দর মাছ, এগুলো মাছের মধ্যে প্রত্যেকটা মাছের মধ্যে ডিম, এটা খাইতে খুব স্বাদ লাগবো, খুবই স্বাদ লাগবো।
এক মাছ পাইছে লিখন এ পড়ছে নিলয় লিখন লিখন নগে গেছে আর মাছ মারবার নিগে মাছ দেখবার নিগে নিলয় এ পড়ছে।
এই যে মাছ, কালকে নিমন্ত্রণ চলবো।
এই যে নিলয় এসে, এই নিলয় মাছ দে নিমন্ত্রণ খেস। এই দেখবেন যে
এই ধরিস না,
ওখানে মাছ হয়েছে, দিনে মাছ হয় না।
ও যে মাছ আইবেন যে না একবারে
এটা র্যাঙ্গের ভিতরেই যাইব না।
কয় মন যে পাইতে।
কামড় দিল।
হ্যাঁ বন্ধ করো।
এই
সাইজা তুই।
বেতে জায়গা বেতে জায়গা এই।